নামটা?
নাম গুরুপদ দাস,
বাড়ি?
বাড়ি সুমতিনগর, নন্দেরবাজার।
আপনার পান চাষে লাভ হয়েছে না লস হয়েছে?
না, লাভ হয়েছে এই সময়টা একটু বাজার
জৈব চাষের চাষিদেরকে কি বলবেন আপনি, কি বার্তা দিতে চান আপনি?
না না, জৈব চাষে এই সারটা প্রয়োগ করলে আশা করি ভালো ফলন হবে বা ভালোই হবে। হ্যাঁ, এইটুকুই এ করছি।
হুম।
চালানোর কাছে সব কিছু ঠিক আছে।
সবাই বলছে খরচ বেশি, খরচ বেশি, আপনি?
খরচ দেখো, খরচ না করলে কি আর পয়সা পাওয়া যাবে বলো? যেটা বাড়ির প্রয়োজন সেটা দিতে হবে। সে মানে যতটুকু তার খাবার সেইটুকু যদি সে খাবার পায়, তাহলে আর বুড়ো পান আশা করলে আর হবে কোথা থেকে?
হুম।
এটাই এই না।
কোনো রোগ ফোগ কিছু আছে?
না না, রোগ বা নেই,
পোকামাকড় কিছু আছে?
পোকা তো আসবে, কিন্তু পোকার ওষুধ মেরে কন্ট্রোল করা হয়েছে।
আচ্ছা, ভাটিটা দেখি। ভুঁই ফোড় উঠছে নাকি?
যে সাইডে একটু উঠে তো আবার ভাঙিয়ে দিয়ে হবে।
চল।
এই পানটা কমাতে হবে না,
আরো বড় হচ্ছে।
আরো বড় আছে।
হুম। তালা মাথা তো মেন মাথায় একটা পাতা লাগবে, এই যে পানটা
ওটা কাটতে মারলে
মানে একটা প্রহর শীতে একা ছিলতে এমনি কত টেম্পারেচার নিচে গাছ।
কাটা যদি দেখি না, তাও ঠেলে বড় হতো, বড় পাবে না, দেরি করে ভেজে দিতেছে, যদি ভেজে
আর কোনো খাবার নেই
শীতে শীতে করে মানে ভেজ করে সমস্যা হয়েছে না?
সমস্যাটা একটু হচ্ছে। নাহলে কিন্তু এ বাড়ি তো ও পুরা নিচের বান আগার বান সমান হয়ে কিন্তু বো তো যা ভেজ করেছে, তারপর ঠান্ডা পড়ে বো সেটা আইলো না।
আচ্ছা আচ্ছা।
3, 4, 5, 6, 7, 8, 9, 10, তবে দুটা করে পান বাদ যাবে।
আমার তো প্রত্যেকবারে দুটা করেই হয়, প্রথম পান হবে দুটা করে,
করে
সব গাছে দুটা করে। এই লোকটা
এক নম্বর পান কত করে হলো?
এক নম্বর 300 করে তুলে হাজার হবে,
কটা বাড়িতে পুরো আর
2 নম্বর 500, 3 নম্বর 200, টোটাল 2000 গাছের ফল, ঠিক আছে।
1 লাখ টাকা।